ও ভাই, আমাদের গ্রাম পেয়ে গেছি গাইস। চলো হ্যালো বন্ধুরা, আজকে খেলবো আমরা Minecraft.
तो क्या नाचो मैं?
আর আমরা Minecraft সর্বপ্রথমবার খেলতেছি, প্রথমবার আমরা মোবাইলে ইনস্টল করেছি গাইস। আমার কতটা না খুশি হইতেছে গাইস,
इतनी खुशी मुझे आज तक नहीं हुई।
মানে খুবই আনন্দ লাগতেছে আমার কাছে, খুবই আনন্দ গাইস। আমাদের ক্যারেক্টারটা কেমন লাগতেছে গাইস আপনারা অবশ্যই বলবেন, ক্যারেক্টারটা সাজানো ঠিক আছে নি। আর গাইস এখানে আমরা কি করব, আমাদের কাছে এখন কিছুই নাই দেখা যাচ্ছে, পুরো ফাঁকা। এখন দেখতে হবে কিছু করতে পারে কি না আমরা। এখন আমাদের সর্বপ্রথম ক্রাফটিং টেবিল বানাতে হবে আমাদের। আর রাত হয়ে গেলে তো জানেনই জম্বি টম্বি আসে, এই জম্বি থেকে আমাদের বাঁচতে হবে। দেখা যাক আমরা কি পারবো জম্বি থেকে বাঁচতে, মানে নাইটটাকে ই করতে বলে। আর আমাদের সর্বপ্রথম একটা আমাদের ই বানাতে হবে, মানে গ্রাম খুঁজতে হবে, ক্রাফটিং টেবিল বানাতে হবে, তার জন্য আমাদের গাছ কাটতে হবে। চলো আমরা গাছ কাটি এখন, মানে এটা কাটি আগে। আর আমাদের কাছে কিছু নাই, অনেক কিছু করতে হবে গাইস। ওকে, এই গাছ দিয়ে আমরা কি যেন একটা পাথর বানাতে পারবো, সেই পাথর দিয়ে আমাদের ক্রাফটিং টেবিল বানানো যাবে। মেবি চারটা হলে হয়ে যাবে, চারটা হলে আমরা ক্রাফটিং টেবিল বানাতে পারবো। এবং গাছ কাটে আমরাই করব। আর আমাদের খাবারও খেতে হবে। দেখা যাচ্ছে আমাদের লাইফ পুরো কম, লাইফ বলতে। আরে ভাই মর না রে ভাই, নাহলে আমরা হাঁটা চলা করতে পারবো না। চলো চলো মরো মরো মরো, আরে ভাই মর মর মর, দেখা যাচ্ছে তো মরতেই আছে না। চলো চলো মরেছে, এখন খাবারটা খেতে হবে, চালু করে খাবারটা খেয়ে ফেলি আমরা। ওকে ওকে, আমাদের পুরো ফুল হয়ে গেছে গা, মানে গরু মারলে চালচো মারে। এই যে এটা কি, এটা কি মা, এই যে আমার মারতেছে, ওয়াল্লাহ দুইটা লাইফ অলরেডি খাই ফেলছে আমাকে। ভাই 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 প্লিজ প্লিজ এরকম করো না, এটা কোনো জঙ্গলি প্রাণী হতে পারে, তার জন্য মেরেছি। আমি ভাব first এ ভাবছিলাম বিড়াল, আর এই হলো যে আমাদের ভেড়া, ভেড়াও মারতে হবে। চলো আচ্ছা এটা মুরগি আর ভেড়া, এই যে চলো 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 ভেড়া চালো চলো মর রে ভাই। আবে ইয়ার ওই যে ওই যে জঙ্গলি প্রাণীটা এসে পড়ছে, প্লিজ প্লিজ প্লিজ। ওর চেহারাটা দেখছেন গাইস, ওর চোখটা দেখছেন? চলো চলো একটা পাথর রয়েছে আমাদের, এবং আর একটা পাথর খুঁজতে হবে, মানে আর একটা প্রাণী মারতে হবে। চলো এখন এটা আমরা এই করে ফেলি, কারণ আমাদের চারটা হলেই হয়ে যাবে গাছেরই। চলো এখন আমাদের ক্রাফটিং টেবিল বানাই ফেলি। ক্রাফটিং টেবিল বানানোর আগে আমাদের ই করতে হবে, এইটা জিনিসটা বানাতে হবে, অ্যান্ড এটা বেশি করে বানাতে হবে। চলো চলো ওই করে বারোটা ষোলোটা ষোলোটা হয়েছে আমাদের। এবং ক্রাফটিং টেবিল বানানো হবে। চলো ক্রাফটিং টেবিল আমরা বানিয়ে ফেললাম, অ্যান্ড লাঠিও বানিয়ে ফেলি আমরা। চলো লাঠিও বানিয়ে ফেললাম, লাঠি একটু বেশি বানাই, আটটা লাঠি হয়ে গেছে। অ্যান্ড আর কি বানাবো, এবং লাইটার মাইটার সব পরে বানাবো। চলো আগে ক্রাফটিং টেবিলটা এখানে বসাই আমরা। আবে crafting table, okay crafting table বসে গেছে। এখন এখান দিয়ে আমাদের ছুরি টুরি বানাতে হবে। এই যে ছুরি মানে হাতুড়ি, মানে যেটা দিয়ে আমরা গাছ কাটবো। আর এই হলো যে ছুরি, ছুরিটা আমরা নিয়ে নিলাম। অ্যান্ড এটা হলো যে মাটি খোদা করতে পারবো, মাটি খোদার জন্য ডায়মন্ড প্রয়োজন।
কোনো ডায়মন্ড তো আমাদের কাছে নাই গা। আর কি আছে? আর কিছু আছে? কিছুই নাই গা। আর আমাদের গ্রামও খুঁজতে হবে চালু চালু করে। চলো ক্রাফটিং টেবিল দিয়ে অন্তত আমাদের লাঠি হয়েছে, ছুরি হয়েছে, এখন ক্রাফটিং টেবিলের কোনো প্রয়োজন নাই গা। চলো ক্রাফটিং টেবিল আমরা নিয়ে নিলাম। এখন ছুরি দিয়ে কোনো জঙ্গলি প্রাণী আসলে যাতে আমরা মারতে পারি। অ্যান্ড এটা কি, এটা কি জানি। চলো চলো খাবার পেয়ে গেলাম, খাবারটা খেয়ে ফেলি, আর নকল আমরা দৌড়াতে পারবো না। ওকে, খাবার খাওয়া কমপ্লিট। এবং আমাদের যে গ্রাম খুঁজতে হবে, ওই যে প্রাণীটা, এটা আমার মারছিল না, দাঁড়া তুই আমার মারছিলি না, খারাপ এলো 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 এলো, এক সেকেন্ডে শেষ। যা সুরের একা একা দিয়ে শেষ গাইস। ওই আমার মারছিল, কত বড় সাহস। আর নাইট হয়ে যেতে পারে। আমরা ভেড়া পেলে অনেক সুবিধা হতো। ভেড়া মারলে আমরা তিনটা সাদা কালারের পাথর পাই, ওই পাথর দিয়ে আমরা এই বানাতে পারবো, বেড বানাতে পারবো, মানে বিছানা বানাতে পারবো, যাতে আমরা ঘুমাতে পারি শান্তিতে। এখন গাছ চালু চালু করে কেটে ফেলি আমরা। চলো চলো চলো, গাছ কেটে আমরা তারপরেই করব, দেখবো যে কোথায় এলাকা মেলাকা কোনো গ্রাম ট্রাম আছে কিনা, মানে অনেক উপরে উঠবো। এখন চালু চালু করে কাজ করে ফেলি। চলো গাছ কাটা কমপ্লিট। অ্যান্ড ভাই কোনো ঘোড়ায় তো ই দেখতেছি না, কোনো গাদা মাদা দেখতেছি না। চলো মুরগিটা মারা যাক, কারণ আমাদের খাবারও প্রয়োজন। এবার মর, এলো একটা একটা ছুরির একটা আগাতেই শেষ। এটা হলো যে ছুরির পাওয়ার, বোঝেন না গাইস, ছুরিতে একটা মারলি শেষ, আর ছুরি ছাড়া সহজে মরতেই চায় না, বুঝতেই তো পারছেন। চলো চলো আমাদের বেশি বেশি করে কাঠ কাটতে হবে, কারণ আমাদের গ্রাম যদি খুঁজতে পারি না, সেখানে আমরা ঘর বানাবো, তারপর খামার করবো, যে চাষ করবো, সেখানে সব কিছু করবো। গ্রাম না থাকলে মানে কেমন যেন একা একা ভালো লাগে না। গ্রাম শহরে আমরা অনেক সহজে অনেক কিছু কিনতে পারবো, মানে সহজেই অনেক কিছু পেয়ে যাবো, আমরা যেতে পারবো না, অনেক কিছু পেয়ে যাবো। এটা আমরা ই করে ফেলি। আমাদের কাছে তো কুড়াল আছে, কুড়াল দিয়ে সেখানে গাছ কাটবো, তাহলে তো চাল চলো হবে। এই যে নাইট হয়ে গেছে গাইস, এখন নাইট হয়ে গেছে, এখন আমাদের নিচে কাটাতে হবে। ওই যখন নাইট হয়ে যাচ্ছে, আমাদের তো খরগোশই পাই নাই, আমরা গাছটা কেটে ফেলি চালু চালু করে। আচ্ছা আমরা উপরে উঠি না, আমরা চালু চালু করে উপরে উঠি, যাতে জঙ্গলি টঙ্গলি প্রাণী আসলে যাতে আমাকে মারতে না পারে, এবং নিচে থাকলে কিন্তু সমস্যা গাইস। চলো একটা, আবে ইয়ার এই যে এই ই লেগে হচ্ছে না, চলো এটা কেটে ফেলি। চালু চালু করে আমাদের উপরে উঠতে হবে, উপরে উঠলে আমরা ই করতে পারবো। ক্রাফটিং টেবিলটা নিয়ে নিই এখানে, আগে আগে চালু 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 করে কাট, চালু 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 চালু। ঠিক আছে, দেখুন কত দেরি হয়, কত দেরি হয়, লেট হয়। এবং ওই যে আসতেছে মনে হয়। চলো চলো চলো, আমি কি পারবো? ওকে ওকে, এরকম করে আমাদের গ্রাম খুঁজতে হবে, দেখা যাবে কোনো গ্রাম ট্রাম পাই কিনা। এবং কোনো যদি জঙ্গলি প্রাণীও আসে আমাকে ধরতে পারবে না, মানে এটি আসলে কি বলে। এদিকে যাবো না, পরের বার দেখা যাচ্ছে এখানে অনেক গাছ নাই দেখা যাচ্ছে, কিন্তু আর সব দিকে তাকালে দেখা যাচ্ছে সব জায়গায় গাছ আছে। অ্যান্ড দেখা যাচ্ছে এদিকে গাছ নাই গা, এই যে এদিকে।
এদিকে কম গাছ আছে, এদিকে হয়তো village টিলেজ থাকতে পারে, গ্রাম থাকতে পারে। ওই দেখুন, ওই দেখুন, ওই জম্বি এসে পড়ছে, জম্বি এসে পড়ছে। আমি জঙ্গলিও বলি কেন, এই যে জম্বি চলে আসে, কিন্তু জম্বি আমাকে মারতে পারবে না, কেন? আমি উপরে। আর গাইস দেখতেই পারছেন, দেখুন গাইস সকাল হয়ে যাচ্ছে আমাদের। আর এই দেখুন জম্বিগুলো এখন এখানে আসে, এখানে দেখুন কতগুলো জম্বি হয়ে গেছে গা। আর আমি হালকা একটু উপরে উঠছি। এই দেখুন মাকড়সা, এই যে মাকড়সা, এই মাকড়সা থেকেও কিন্তু আপনারা বেঁচে থাকবেন। আপনারা তো সব কিছু জানেন, তারপর আমি কেন বলছি। দেখুন এই দেখুন আমাদের সকালটা কত সুন্দর লাগছে, দেখুন গাইস উপর থেকে। ও ভাই সাব দেখুন একবার, ও ভাই একবার দেখছেন গাইস কত সুন্দর লাগছে। সত্যি কথা Minecraft এর আমি ফ্যান ভাই হয়ে গেলাম। এখন গেছে গো জম্বি ওরা গেছে গা, আশা করি জম্বি উঠে গেছে গা। আর এখানে কই ই নাই গা, ইটি নাই গা। একে দেখালে আমাদের কোনো ভেড়াটার আছে কিনা, কারণ ভেড়া মেলে আমরা সাদা পাথরগুলো, এই যে চলো এদিকে একটা ভেড়া আছে, চালু চালু করে কেটে ফেলি আমরা। চলো এগুলো আমরা কেটে ফেলি। ওই দেখুন, ওই যে দেখুন জম্বিগুলো আগুনে পুড়তেছে, দেখুন গাইস, এই দেখুন শেষ ওরা জম্বিগুলো মানে আলোতে থাকতে পারে না আর আগুনে পুড়ে যায়। আর এগুলো কেটে ফেলে আমরা চালচুলো করে এখন আমাদের নিচে নামতে হবে। আর যদি আমরা সরাসরি লাফ দিই তাহলে আমরা মরে যাব, কারণ আমি গেমসে এত পুরো না। চলো এই যে সামনে আরেকটা ভেড়া আছে, দুইটা ভেড়া পেয়ে গেলাম মনে হয়, দুইটা ভেড়া না একটা ভেড়া, I don't know. চলো আমরা নিচে চলে আসিলাম, কিন্তু ভেড়াটা গেল কই? এই ভেড়া, হোয়াটসঅ্যাপ ভেড়া, এই যে ভেড়া। চলো এই মাধ্যমে আমরা এ চলো ভেড়ার দুইটা ভেড়া হয়ে গেছে গা। এখন আর একটা ভেড়া মারতে পারলে আমরা ই করতে পারবো, বিছান বানাতে পারবো, মানে বেড বানাতে পারবো। মর মুরগি মর, আমার দিকে তাকাই রয়েছে। এটা কি? I don't know এটা কি ছিল আমি জানি না। এই যে মাকড়সা, এই মাকড়সা, এই হ্যালো হোয়াটসঅ্যাপ, মর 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 মর, আল্লাহ আল্লাহ মারতেছে মারতেছে মারতেছে, মর মর আল্লাহ পুত মর। ওই আমার মারছে গাইস, কিন্তু আমি কোনো রকম কষ্ট কষ্ট করে মেরে ফেললাম। অ্যান্ড বলছিলাম গাইস এদিকে যাব আমরা, এই যে এদিকে যাবো বলছিলাম আমরা, কারণ এদিকে গাছপালা অনেক কম দেখছিলাম, এদিকে গ্রাম থাকলেও থাকতে পারে, আমি অত জানি না, এদিকে গ্রাম থাকলেও থাকতে পারে। আর আমাদের যেহেতু আরেকটা ভেড়া পাই না, তাহলে আমাদের ই বানাতে পারবো, বিছানা বানাতে পারবো। কারণ নাইট হয়ে গেলে এক ঘন্টা টাইম লাগে গেছে, এক ঘন্টা তিরিশ মিনিট টাইম লাগে, এক ঘন্টা নাকি তিরিশ মিনিট জানি না, কিন্তু এরকমই টাইম লাগে, মানে অনেকক্ষণ টাইম লাগে দিন হতে। সত্যি আমিও অনেক বোরিং হয়ে গেছিলাম গা। কিন্তু এখন এই যে মুরগি, আর ভাই একটা শুধু ভেড়া দে না রে ভাই, একটা ভেড়া হলেই হবে, তাহলেই হবে। মুরগি মুরগি আমরা মেরে ফেলি, কারণ আমাদের আমার দিকে তাকায় রয়েছে, কত বড় সাহস বুঝলি না, আমার দিকে তাকায় থাকে কিনা। ও ভাই এখানে দুইটা ভেড়া, ভালোই হলো, সামনে এসে আমাদের লাভ হয়েছে। চলো চলো এখন আমাদের বেডটা বানাই ফেলবো। আমাদের মানে ক্রাফটিং টেবিলটা আমরা আনছিলাম হয়তো। মর মর মর, আর ভাই মরস না কেলে যাচ্ছে, আমাদের শেষ ই শেষ, কুড়াল শেষ, তার জন্যই তো মরে নাই। আরে আজব, আমরা কীভাবে যেন লাভ দিয়ে, চলো এই যে মরে গেছে, চলো ভালোই হলো, এত চাল চল মরে গেছে। এখন চলো আমাদের ক্রাফটিং টেবিলটা আমরা নিচে ফেলে আমাদের বেডটা বানায় ফেলি। কোন জায়গা থুইতাম, এই জায়গা থুই। তো ক্রাফটিং টেবিলটা এখানে ফালাই।
পড়স না কে? চলো ক্রাফটিং টেবিল পড়ে গেল। এখন আমাদের বেড বানাতে, দেখুন আপনারা বেড কীভাবে বানাবো আপনারা তো জানেনই, কেউ বেড বানাতে পারবো না। আচ্ছা আমরা বেড বানাতে পারবো না, খারো খারো খারো, একটা জিনিস একটা জিনিস করতে হবে কি, এই যে কাঠগুলো এখানে দিতে হবে, তারপর বানাতে হবে। চলো সতেরোটা হয়ে গেছে গা, মানে এই জিনিসটার নাম জানি কি আমি জানি না। চলো এখন এখন ক্রাফটিং টেবিল বানাতে পারবো না। বেশ, মানে ক্রাফটিং টেবিল কি বেড। চলো আমাদের বেডও তৈরি হয়ে গেল গা। চলো এখন এটা আমরা ভেঙে ফেলি, কারণ এটা আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে। চলো আমাদের এই ফাঁকে আমাদের আরেকটি কাজ হয়ে গেল গা, বেড বানিয়ে ফেললাম এবং খাবারটা খেয়ে ফেলি। আমাদের কয়লা প্রয়োজন, কারণ আমাদের চুলা বানাতে হলে কয়লা প্রয়োজন। এটা আমাদের খাবার শেষ না, খাবার আরেকটা আছে, কারণ খাবার যদি না খাই আমাদের চলা একেবারে চলার স্পিড পুরো কমে যাবে। অ্যান্ড এদিকে বলছিলাম না, এই যে ও ভাই আমাদের গ্রাম পেয়ে গেছি গাইস। চলো ও ভাই সাব আমাদের গ্রাম পেয়েছি গাইস, আমি অনেক খুশি গাইস। এই দুই দিন গেছে আমরা খেলছিলাম কিন্তু আমরা কোনো গ্রাম পাই নাই। এই যে এখানে মানুষজনও আসে, মানে গ্রামের মানুষজন থাকে না। এই দেখুন গাইস, এই যে ও ভাই সাব আমার প্রচুর খুশি লাগতেছে গাইস। ওই দেখুন একটা দানব, ওইটা দেখুন দানব, <laughs> ওটার নাম জানি কি আমি জানি না, প্রথমবার খেলতেছি না গাইস। চলো আমাদের মিশন কমপ্লিট গাইস, আমাদের গ্রাম পেয়ে গেলাম। এই দেখুন এখানে বেড টেড আছে। চলো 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 আমাদের মিশন কমপ্লিট। আমি সত্যি অনেক খুশি গাইস, কারণ গ্রাম কিন্তু খোঁজা এত সহজ না, কিন্তু গ্রাম খুঁজতে কিন্তু অনেক কঠিন। আপনারা যারা যারা Minecraft খেলছেন তারা অবশ্যই জানবেন গ্রাম খোঁজা কতটা কঠিন বিষয়। কিন্তু আমার ভাগ্য আজকে অনেক ভালো গাইস, আজকে তার জন্য আমরা অনেক চালাচল আমাদের গ্রাম খুঁজে পেয়ে গেলাম। ও ভাই এই দেখুন এখানে একটা বন্দি আছে, কারণ এটা যদি আমরা যদি মানে এইসব ভেড়া যদি এখানে আটকে রেখে তারপর তারা বাচ্চা দেয়, বাচ্চা দিয়ে অনেকগুলো ভেড়া হয়ে যায়। আর এই দেখুন মহাদানব, হে দানব, না না মারবো আমারে, আল্লাহ আল্লাহ তিনটা, আল্লাহ আল্লাহ ছটা লাইফ খাইতেছে। Sorry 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 ভাই, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, sorry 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 sorry, হয়তো আমার পিছনে যাচ্ছে না ভাই, sorry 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 ভাই, প্লিজ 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 মারো না। আমি জানি না গাইস, সরি মারলে হয় এত ইয়ে হয়ে যাবে গা, রাগান্বিত হয়ে যাবে গা, আমি সত্যি জানি না গাইস, কিন্তু আমি এই গ্রাম হারাতে চাই না, আমি এই গ্রাম হারাতে চাই না, এই গ্রামটা আমার সত্যি অনেক ভালো লাগেছে। প্লিজ মেরো না, ওই যে আমার পিছিয়ে আসতেছে, ওই দেখুন আর দল বল নিয়ে আসতেছে নাকি। Please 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 sorry sorry, ওর কাছে মারতে যাবো কীভাবে? চলো চলো আমরা এক জায়গায় লুকায় পড়ি যাতে ও ধরতে না পারে। ভাই আর করবো না ভাই, গ্রামে এসে অন্যের গ্রাম আমি এসে পড়েছি, সমস্যা নেই, এই গ্রামটাকে আমি নিজে বানাই ফেলবো না, কোনো সমস্যা নেই। এখানে আমি ঘর বাড়ি বানাবো, অনেক কিছু করবো আমি এখানে। নেক্সট ভিডিওতে আমরা সব কিছু করবো, মানে নেক্সট ভিডিও এ ভাই লাইফ চাইস না প্লিজ, নেক্সট ভিডিও সব কিছু করার তো যাবে না, কিন্তু আমরা ঘর বানাবো, ফার্ম বানাবো, একটা চাষ করবো, তারপর অনেক অনেক কিছু করবো গাইছি। Minecraft মানে অনেক কিছু করার ই আছে। আর এখানে দেখা যাক আমরা আগুনগুলো চুরি করি, মানে এই আগুনগুলো আমাদের প্রয়োজন। আবার না আবার ওই দানবটা চলে আসে। চলো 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 দানবটা না চলে আসে। এখানে লাইট কমে গেল কি লিগা? আর এটাও আমরা নিয়ে নিই, কারণ এটা পরে কাজে আসবে। চলো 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 আমরা নিয়ে নিলাম। এ এ সরি, ওই আবার দেখে বলছে গাইস, করলাম চুরি করা যাবে না, চুরি করা যাবে না, please sorry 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 sorry. আরে মারতে হবে নাকি? মারতে পারবো আমি? না, লাইফ পুরো কম আছে, লাইফ অনেক কম। এবার চাপ, লাইফ চাই গাইস বেশি হইলো, আগে লাইফ বেশি হবে, লাইফ বেশি হবে কেমনে গাইস? খাবার খেতে হবে, খাবার খেলে কি লাইফ বাড়বে? খাবার খেলে লাইফ বাড়বে কিনা জানি না, কিন্তু আমাদের অন্য একটা জিনিস হচ্ছে সেটা আমি জানি ভালো করি। চলো এখন এখন আমাদের কিছু করবো না, এখন আমি চুপচাপ বসে থাকি, এখন চুপচাপ বসে থাকি, কারণ নেক্সট ভিডিওতে আমাদের এখানে হয়তো গ্রামটা বানাবো, এখানে না একটু দূরে বানাই গ্রামটা, কারণ ওই দানবটা চলে আসতে পারে, দানবটা প্রচুর মারাত্মক। এখানেও দেখা যাক চাষ করতেছে আমাদের ভাই, একটু দূরে বানাই না, আমি এখানে বানাই, এই যে এখানে, এই যে এখানটা বানাই, যাতে এখান দিয়ে গ্রামটা দেখা যায়। ইয়েস, এখানে বানাবো গ্রামটা আমরা। চলো এই সব জিনিস আমরা সব কিছু করে ফেলবো, কারণ আগে আমরা ক্লিয়ার করে ফেলি এটি। চলো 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 চলো, আচ্ছা এটি আমরা পরে নেক্সট ভিডিওতে করবো না, আপাতত আমরা এই পর্যন্ত ভিডিওটা এন্ড করে ফেলি, মানে আর ভিডিও বানাবো না, মানে ভিডিও বানাবো ঠিক আছে, কিন্তু নেক্সট ভিডিওতে দেখাবো কীভাবে ঘর বানাবো, মানে এটি সব ক্লিয়ার করে ফেলবো আমরা, এক ফাঁকে সব কিছু ক্লিয়ার করে ফেলবো। আপনাদের নেক্সট ভিডিওতে অনেক কিছু করার চেষ্টা করবো আমরা। আমরা আজকে চ্যালেঞ্জ ছিল যে আমরা গ্রাম খুঁজবো, কিন্তু গ্রাম খোঁজা কিন্তু এত সহজ কাজ ছিল না। তারপরে যে আমার ভাগ্য যে এত ভালো, আমি সত্যি কথা আমি বিশ্বাস করতে পারতেছি না যে আমি গ্রাম খুঁজে পেয়েছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। গাইস এটা কিন্তু আমার সম্পূর্ণ নতুন চ্যানেল গাইস, কী করতেছেন গাইস, সাপোর্ট করেন, এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে।